নামটয় বাবু আইঠালু মোড়ল। <laughs> কি আর কইম গে কথা, ওই যে মোর আছে না, ওই একখান ফুলটুসি নাতনি, তোমার দিকে গিছে নাকি গে মাইয়াগুলা গিছে গিছে? <laughs> ওই মোর বিটি রে বিটি, মানে ফুলটুসি নাতনি। <laughs> এই যে বেটিখান মোক কইছে, বলে, "বাবা, তোর নাতনিকে একনা তোর বাড়িতে লেখাপড়া করা তো।" মোর বাড়িতে এই যে আছে। আর নাতনিখান একদিন মোক কি কইলে জানেন? মানে ফুলটুসি নাতনিটা মোক কইলে কি, "দাদু, মোক একটা তুই বড় screen touch mobile কিনিয়া দে।" হ্যাঁ, তখন মুই কি ভাবলু যে ঠিক আছে, নাতনিটা যদি মোক কছে, একটাই তো মোর ফুলটুসি নাতনি, তাই মুই কিনিয়াও দিনু। কিনিয়ে দেওয়ার পর রে বাপ, থাকে না আর এই সন্ধ্যাবেলা করে বাড়ি। হ্যাঁ, এই যে ভাই এখন কুটি ফোন, ফোন, ফোন। হাগে মাইয়াগুলা? মোর নাতনিটা তোমরা দেখিছেন নাকি গে? ও, দেখে নাই, দেখে নাই। না, না, মোক এখনই ডাকবা হবে। এই নাতনিখান যে এই সন্ধ্যাবেলা করে যে কোঠি যায় আর কোঠি না। কই রে ফুলটুসি নাতনি? ওরে ও ফুলটুসি নাতনি রে। না, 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 কোঠি যায় আর কোঠি না। ওরে ও ফুলটুসি নাতনি।
কি হইছে?
এই, এই ফুলটুসি নাতনি।
কি হইছে?
এই তুই সন্ধ্যাবেলাখানত কুঠি গেছিলু রে?
সন্ধ্যাবেলা? মুই যেঠি মন সেঠি যাও, মুই একনা ওদি ঘুরবা গেছিনু।
দেখ নাতনি দেখ, এই যে তোক যখন থেকে তোক মুই screen touch mobile কিনিয়া দিছু, আইফোন, তখন থেকে তুই কিন্তু থাকিস না আর সন্ধ্যাবেলা বাড়ি। দেখ ফুলটুসি, তোর কি হইছে রে নাতনি, যে তুই থাকিস না এই সন্ধ্যাবেলা তুই বাড়ি?
দেখ দাদু, দেখ। মোর কি হইছে? মোর মনের ভিতর ব্যথা হইছে।
ব্যথা হইছে? তোর মনের ভিতর আবার ব্যথা আছে?
হ্যাঁ দাদু, হ্যাঁ। দেখ, তোক তো মুই কইনু মোবাইল কিনিয়া দে, মোবাইল কিনিয়া দে। কিনিয়া তো দিলু একটা আইফোন। তো কি আর কইম? হ্যাঁ, তো ওটা মোক ভালো লাগে না। সেই জন্য কইছু যে একখান মোক টিভি কিনিয়া দে। তে তুই তো শুনিসই না। সেই জন্য মুই ওই পাশের গ্রামত, ওই পূর্ব দিকে, ওই পাশের গ্রামত মুই গেছিনু টিভি দেখিবা।
নাতনি, তুই কয়ে দিলু, তোর মুখের কথাই তো মুই বিশ্বাস করিম না রে। নাতনি, তুই আসল কথাটা কয়ে।
তুই কেনে সন্ধ্যাবেলা করে থাকিস না তুই বাড়ি?
ইস,
মুই বুঝা পাইছু তোর মনের কথা।
তুই ফের আসল কথাটা বুঝা পাইয়া গেলু।
আরে তুই সত্যি কথাটা খুলিয়া কয়েক তো, তুই কি জন্য থাকিস না তুই বাড়ি?
আরে দাদু, তোক আর মুই কি কইম, শুনেক, দেখ, মুই কেনে যাও সন্ধ্যাবেলা করিয়া জানিস? দেখ, ও মুই পশ্চিম দিকের চেংড়াটা।
হ্যাঁ।
মুই না খুব ভালোবাসে।
তুই এই বয়সে 14 বছরের চেংড়াক আবার ভালোবাসিস?
হে দাদু, হে।
আরে ফুলটুসি নাতিনি, তুই কোন চেংড়াটা ভালোবাসিস রে? কোন চেংড়াটা?
ও, তুই দেখিবু দাদু?
কই রে, কই, কই? কোন চেংড়া?
ও।
ইলাত আছে নাকি? ইলাত আছে নাকি দেখি।
হে, হে দাদু, আছে, আছে, গান শুনিবা আইছে। তো মুই দেখাইয়া দিছুং।
ও, মোর নাতনি কোন চেংড়া ভালোবাসে রে? মুই কই নাতনি, মোক দেখি তো নাতনি।
হ্যাঁ, ঠিক আছে দাদু, এদিক চ তো, এদিক চ তো, আগে এদিক চ। হ্যাঁ।
কই, কই, কোন দিক, কোন দিক,
কোন দিক আছে?
কই, কই, কই?
এদিক নাই, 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 নাই। ওই যে ওদিক আছে, ওদিক আছে। চ, চ, চ।
কই, কই, দেখি দি তো, দেখি দি, দেখি দি।
হ্যাঁ, তাহলে দেখ।
কই?
মোর আঙুলটা সোজাই দেখিবু।
ও, তোর আঙুলে সোজাই?
হ্যাঁ, নে, দেখেক।
ঠিক আছে, ঠিক আছে।
নে।
দেখি, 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 কই?
মোর আঙুলটা সোজাই দেখেক, ওই চেংড়াটা হয়।
কই?
ওই দেখো। আরে উঠ, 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 উঠ। ইস, বাপরে, বাপরে, বাপ।
মুই পড়ে মোক ধাক্কা দিস না রে।
পড়িয়া গেলু।
হার্ট অ্যাটাক হয়ে মারা যাম রে।
দেখ না, তো মুই আঙুলটা সোজাই দেখিবা কইছু, তুই মোর আঙুলটা দেখছিস, তো ওটা হয় নাকি?
ও, তোর আঙুলে সোজাতে দেখিবা কইছিস? এখন দেখে দি তো রে নাতনি।
নে, দেখেক নে।
কই, কোনটা রে?
মোর আঙুলটা সোজাই দেখেক নে। ওই যে, ওই চেংড়াটা হয়।
ও, ওই দাড়িওয়ালা চেংড়াটা?
আরে হলুদ জামা পরে আছে ওই চেংড়াটা।
ওরে বাপ রে, ওই হলুদ জামা পরে আছে ওই চেংড়াটা তুই ভালোবাসিস?
হ্যাঁ, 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 দাদু, হ্যাঁ।
ফুলটুসি নাতনি, ওটা তো দুধ ছাওয়ালের বাপ।
ধুর দাদু! তুই চিনবা পারিস নাই। ওই চেংড়াটা বিহাই করিনি, আর ওই চেংড়াটা দুধ ছাওয়ালের বাপ হইলে করছিস কেন?
নাতিনি, তুই তো জানিস না আসল খবরটা।
শুনিম না মুই।
ওর বউ আছে, দুটা চেংড়া মেংড়া আছে। আর তুই কইছিস ওটা চেংড়া, ওটা চেংড়া দেখ নাতনি, ওক বিয়া করার তে তুই মোক ভালোবাসে।
তাও মুই বিয়া করিম। কি? দূরে যা।
কি?
দেখ দাদু দেখ, তুই বুড়া পড়িয়া গেছিস, আর তোকে মোর পছন্দ পড়ে? তুই হচ্ছিস বুড়া মানসি, আর মুই হচ্ছুং চিংড়ি মানসি। তোকে আর পছন্দ পড়ে নাকি?
<laughs> নাতিনি, তুই একটা হাসিবার মতন কথা কইলু রে। আরে নাতনি শুন, মুই বুড়া পড়িছু তে কি হইছে? মোর চুল পাকিয়াও গেছে তে কি হইছে? মোর কিন্তু মনটা তো বুড়া হয়নি।
দাদু।
আর কথায় কয় না, বুড়ার রস পুরা।
ও, বুড়া বয়সে মেহেন্দি রস আর মেহেন্দি কর বলে টস টস। তে তোর বুড়া বয়সে শখ জাগিছে নাকি দাদু?
হ্যাঁ। হে রে নাতনি, হে। ও মোর চুল পাকিছে, দাঁত উঠিছে।
আচ্ছা।
ও নাতনি, ও মোর চুল পাকিছে, দাঁত উঠিছে, নাতিনি মন তো বুড়া হইল না। ও নাতনি, মন তো বুড়া হইল না। রসিক প্রেমের বুড়া দাদু, নাতনি তুই তো বুঝলু না। হে নাতনি, কি কই নাতনি? ও মোর চুল পাকিছে, দাঁত উঠিছে, চুল পাকিছে, দাঁত উঠিছে, মন তো বুড়া হইল না, মন তো বুড়া হইল না। রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না রে, রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না। নাতনি, নাতনি, তোরে কথা মুইয়ে ভাবং সকাল দুপুর সারা রাত্রি গো। তোরে কথা মুইয়ে ভাবং সকাল দুপুর সারা রাত্রি গো। ওই আমি মানুষটা তো ছিলাম খাঁটি নাতনি, মানুষটা তো ছিলাম খাঁটি, তুই তো কেনে বুঝলু না, তুই তো কেনে বুঝলু না। রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না রে, রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না। রসিক প্রেমের বুড়া দাদু তুই তো বুঝলু না রে, রসিক প্রেমের বুড়া দাদু নাতনি তুই তো বুঝলু না।
আরে দাদু, তুই যে এই কথাগিলা কহছিস, তে তোর কুঠি ফের মন আছে তে?
নাতনি, মোর কুঠি মন আছে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখ নাতনি দেখ, তুই মোক বুড়া বুড়া করে মোক লজ্জা দিস না। মোর মনটা তো বুড়া হয়নি রে নাতনি।
দেখ দাদু, মুই অত কথা শুনিম না। দেখ, মুই যে চেংড়াটাক ভালোবাসু, ওই চেংড়ার সাথে যদি বিহা না দিস এই বৈশাখ মাসে, তাহলে মুই আজই চলিয়া যাম।
ওরে বাবা রে, এই কথা কইস না রে নাতিনি, তুই একনা ধৈর্য ধর।
কইয়া দিনু।
এত তোর কেনে উতাল পাতাল করছিস রে নাতনি?
দেখ দাদু, কি আর কইম, তুই তো বুড়া মানসি, তুই ওগুলা বুঝবু না। মুই হচুং চেংড়ি মানসি, মোর কথা কি আর বুঝিবু তুই?
আরে কি কবা চাস, কি কবা চাস তুই?
আরে শুনে দাদু, শুনে।
আরে কইয়া ফেলা, কইয়া ফেলা, সব কথাই শুনিম মুই।
ও কি দাদু রে,
নাতনি।
সুন্দর চেংড়া দেখি মোক।
আচ্ছা।
বিহিয়া করায়া দে।
দেখো গে, দেখো গে, মোর নাতনি জুয়ান উঠিছে, জুয়ান উঠিছে। প্রেমের জুয়ার।
ওহো কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
দিন নাতনি, দিন।
ওহো কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
নাতনি ও, ও মোর নাতনি।
কি হইছে দাদু?
নাতনি রে। ধৈর্য ধরিস মোর নাতনি নষ্ট না হইয়া।
হ্যাঁ দাদু।
ধৈর্য ধরিস মোর নাতনি নষ্ট না হইয়া। 18 বছর পূর্ণ হইলে দিমু গে তোকে বিয়া। নাতনি, 18 বছর পূর্ণ হইলে দিমু গে তোকে বিয়া। নাতনি।
দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক বিয়া করায়া দে।
দিন নাতনি, দিন, দিন।
ও কি দাদু রে সুন্দর চেংড়া দেখি মোক।